আমাদের এককর থেকে আমি বলছি প্রার্থীগুলোর নাম, আপনারা একটু শুনবেন akheriganj_news চ্যানেলে। আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষিত হলো। আজকে ভারতীয় বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটার ইউসুফ পাঠান এবার বহরমপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে। আমরা আশাবাদী যে এবার ইউসুফ পাঠান অনেক ভোটেই এবার অধীর রঞ্জন চৌধুরীকে হারাবে এবং বহরমপুর লোকসভা কেন্দ্রে জিতবে।
আচ্ছা।
এবং আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আবু তাহের খান বিগত দিনে এমপি ছিল বা গত এমপি ভোটে সাংসদ ছিল, তিনিও এবার পাস করবে আমরা আশা করছি। এই প্রত্যেক লোকসভা কেন্দ্রের সাংসদের নামগুলো বলবো আপনাদের। কুচবিহার জগদীপ জগদীশ চন্দ্র বাসুনিয়া, আলিপুরদুয়ার প্রকাশ চিক বরাইক, জলপাইগুড়ি নির্মল চন্দ্র রায়, দার্জিলিং গোপাল লামা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট বিপ্লব মিত্র, মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ শাহনাজ আলী রাইহান, জঙ্গিপুর খলিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ আবু তাহের খান, কৃষ্ণনগর মহুয়া মিত্র, রানাঘাট মুকুটমণি অধিকারী, বনগাঁ বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর পার্থ ভৌমিক, দমদম সৌগত রায়, বারাসত কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট হাজী নজরুল ইসলাম, জয়নগর প্রতিমা মণ্ডল, আর মথুরাপুর বাপি হালদার এবং আমাদের ডায়মন্ড হারবারের অভিষেক ব্যানার্জি, তিনি অবশ্যই জিতবেন। তিনি ডায়মন্ড হারবারের গতবার বিগত দুইবার সাংসদ হয়েছেন, এবারও তিনি ডায়মন্ড হারবারের এমপি সিট, এবারও আমরা আশা করছি যে জিতবে। যাদবপুর সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ মালা রায়, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া শাহজাদা আহমেদ, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ মিতালি বাগ, তমলুক দেবাংশু ভট্টাচার্য, কাঁথি উত্তম বারিক, ঘাটাল দীপক অধিকারী দেব, ঝাড়গ্রাম কালীপদ সোরেন, মেদিনীপুর জুন মালাই মালাইয়া, পুরুলিয়া শান্তিরাম মাহাতো, বাঁকুড়া অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর সুজাতা মণ্ডল খা, বর্ধমান ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর কীর্ত কীর্ত আজাদ, আসানসোল শত্রুঘ্ন সিনহা, বোলপুর অসিত কুমার মাল, বীরভূম শতাব্দী রায়।